বৌদি, আজকে লাঞ্চে কি করেছো?
এই তো খাবার বাড়ছি, এসো ভাত দিয়ে দিই।
ভাত আজকে আমার খিদে নেই, অল্প দিও।
অল্প? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অল্প করে দেবো।
একদম অল্প।
তোমার দাদা তো এখন ওই যে কাজ হচ্ছে, তো তোমার পরে খাবে। তোমাকে মাকে আর মিঠিকে দিয়ে দিই।
অত না, আর অল্প বাস।
এটা মাকে দিলাম,
ও আচ্ছা।
এটা তোমাকে দিচ্ছি।
আচ্ছা, বেশি না, অল্প।
অল্প, এইটুকু অল্প তাই বলে?
হুম, আর দিও না।
এইটুকু দেখো ভালো করে।
হ্যাঁ হ্যাঁ, আর দিও না, ব্যাস, আর না, আর না, আর না, পরে নিতে পারলে খাবো।
পোস্ত হচ্ছে। কেন, কি হলো তোমার? তোমার দাদা উপরে গেল, বলো তো মিঠিকে ডেকে দিতে।
মিঠি।
আর এই তোমার পছন্দের পটল ভাজা।
হ্যাঁ, পটল আমার প্রিয়।
পটল ভাজা ছাড়া ওর মানে ভাত খাওয়া অসম্পূর্ণ থেকে যায়। মানে খেতে ভালোবাসে আর কি, এমন নয় যে না হলেই হবে না, খেতে ভালোবাসে।
হুম,
আর এটা আমাদের, তোমার দাদা আমার, মিঠি তো খাবে না, ও তো পটল খায় না।
আচ্ছা।
আর এই দেখো আজকে হয়েছে এখানে
ও, আলু ঝিঙে পোস্ত, আহা।
আলু ঝিঙে পোস্ত, ঠিক আছে।
ও, দারুণ দারুণ।
ও মিঠি আবার খাবে না আমার মনে হচ্ছিল না, ওকে কী দিয়ে ভাত দেবো দেখো।
ওকে ডিমের অমলেট করে দিও।
ডিমের ঝাল আছে, হ্যাঁ ডিমের অমলেট করতে তো ওই ডিমের ঝালটা করি হয় ভালো হয়, ওই জন্য করলাম তোমার জন্য।
তাহলে আবার কি? ঠিক আছে, ও ডিম দিয়ে খেয়ে নেবে।
আলু পোস্ত। ও মিঠি কথা বলছো?
হুম হুম।
হ্যাঁ ও দেখি ডাল আছে আর ডিম, হ্যাঁ ওকে ডিমের অমলেট করে দেবো দেখি। এই যে আলু ঝিঙে দিয়ে পোস্ত, ঝাল ঝাল করে, মা বললো একটু ঝাল ঝাল করতে, আবার চলে গেল, কাজ হচ্ছে একটু বাড়িতে। চলো আরও লাগলে বলবে, আছে অনেক।
হুম।
আর এই যে দেখো এখানে রয়েছে ডাল,
ডাল আবার।
মাছি ঢুকে গেছে গো আবার।
হুম।
প্রত্যেক দিনই খাওয়ার সময় একটা করে মাছি ঢুকে যাবে।
এটা কি?
ওইটা এমনি ফোড়ন। হ্যাঁ না, এই যে টক ডাল দিয়ে দিই।
বেশ।
টক ডাল ভালো লাগে তোমার?
হুম হুম।
আর এই যে এখানে কি রয়েছে, ও এখানে ভাতই রয়েছে, তোলা রয়েছে। আর এখানে দেখো আলু দিয়ে ডিমের অমলেট করে কারি করেছি,
বাহ।
ঠিক আছে। এটা খাওয়া পরে দিচ্ছি, বাটি নিয়ে এসে এটা এই যে দেখিয়ে দিই, এটা এই যে এভাবে করে অমলেটগুলোকে একটু বড় বড় করে পিস পিস করে নিয়েছি, দিয়ে আলু দিয়ে একটু মাখা মাখা করে করেছি।
হুম হুম। বাটিতে দেওয়ার দরকার নেই, পাতে দিয়ে দিলে।
বেশ তাহলে খাও, এটা পরে দিচ্ছি, ঠিক আছে।
হুম হুম। হুম।
আর আজকে রাত্রে হবে সানডে স্পেশাল ডিনার। চলো বসো, দেখেছো?
ঠিক আছে।
চলো মিঠি আলু পোস্ত তো খাবে না, কি দিয়ে দেবো দেখি, আসো ইয়ে খাও তারপর দেবো। হ্যাঁ পোস্ত।
হুম হুম।
চলুন বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, এখন টাটা।